বাংলার নামে বদনাম করা হচ্ছে সারা পৃথিবীতে। এখানে বাংলাদেশ হবে না, কারণ বাংলাদেশেই বাংলাদেশ হয়। আর অনেকে বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি, আমি মোটেই বলিনি। আমাকে প্রমাণ দেখা কোথাও আমি টাকার কথা বলেছি, মেনশন করেছি। মিথ্যে কথা, কুৎসা, অপপ্রচার, চক্রান্ত। এক মাস তো হয়ে গেল, আজকে ন তারিখ, এক মাস একদিন, একত্রিশে মাস গেছে। আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন। আর CBI কে বলবো তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করুন।
আজ সাংবাদিক বৈঠকে RG Kar নিয়ে এভাবেই ক্ষোভ উগড়ে দিয়ে পুজোতে ফিরে আসার বার্তা দিলেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। প্রসঙ্গত, Supreme Court এ শুনানির ঠিক আগের রাতে রাত দখল কর্মসূচি নিয়েছিল সাধারণ জনগণ। এদিন Supreme Court এ শুনানি হচ্ছে, তারপরে সাংবাদিক বৈঠকে একের পর এক তোপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন তুললেন রাত দখল কর্মসূচি নিয়েও। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে বলেন, পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন, রাস্তা আটকালে সবার অসুবিধা হয়, মাইক বাজালে বয়স্কদের অসুবিধা হয়, কথা বলতে চাইলে জানানো হোক। আন্দোলনকারীদের বার্তা মুখ্যমন্ত্রীর, পাশাপাশি তার হুঁশিয়ারি, কারো বিরুদ্ধে কেস দিইনি বলে সেটাকে দুর্বলতা ভাববেন না। এখনও বিচার মেলেনি RG Kar কাণ্ডের, তার মধ্যেই পুজোয় ফিরতে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাত দখলের নেপথ্যে কেন্দ্রীয় সরকার বা বাম দলের হাত রয়েছে বলে অভিযোগ। মুখ্যমন্ত্রী আরও বলেন, যেহেতু আমরা কিছু পাল্টাতে বলছি না, একতরফা হয়ে যাচ্ছে, কিন্তু প্রতিদিন রাতে আপনারা যদি রাস্তায় থেকে অনেক মানুষ তো বিরক্ত হন, অনেক বয়স্ক মানুষ আছে, মাইক লাগালে ঘুমের অসুবিধাও হয়, তা সত্ত্বেও আমরা সব ছেড়ে দিয়েছি। এক মাস পার RG Kar হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের প্রতিবাদে নাগরিক সমাজের আন্দোলন চলছে। মেয়েদের রাত দখল থেকে রাস্তায় মানববন্ধন, গানে কবিতায় গ্রাফিতে মনের ক্ষোভ মুখ ফুটে বেরিয়ে আসছে। দক্ষিণের যাদবপুর গড়িয়া থেকে উত্তরের রথতলা প্রায় প্রতিরাতে হয়ে উঠছে আন্দোলনের এপিসেন্টার। এই অবস্থায় এবার উৎসবে ফিরে আসার আহ্বান জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি আরও বলেন, Supreme Court এর অর্ডারকে সম্মান দিয়েই আমি খুশি যে পুলিশ কোনো অ্যাকশন নেয়নি, যারা আন্দোলন করছে তারা তাদের বিরুদ্ধে। এটা একমাত্র বাংলাই পারে, কারণ বাংলা মানুষকে গণতান্ত্রিক অধিকার দিয়েছে। এটা ইউপিতে হয় না, বিহারে হয় না, এটা রাজস্থানে হয় না, এটা দিল্লিতে হয় না। তাদের মুখ বন্ধ করে দেওয়া হয়। এখানে যত আন্দোলন হয়েছে অনুমতি ছাড়া, অনুমতি পর্যন্ত নেওয়া হয়নি। এক মাস তো হয়ে গেল, আজকে ন তারিখ। আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন। RG Kar কাণ্ডের প্রতিবাদে মুখর উত্তর থেকে দক্ষিণ, উৎসবে ফিরে আসার আহ্বান মুখ্যমন্ত্রীর। দেখুন।
আর অনেকে বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি, আমি মোটেই বলিনি।
আমাকে প্রমাণ দেখা কোথাও আমি টাকার কথা বলেছি, মেনশন করেছি। মিথ্যে কথা, কুৎসা, অপপ্রচার, চক্রান্ত। সেদিনের ভিডিওগ্রাফ প্রত্যেকে আমি নিচে নামার পরে প্রেস করেছিলেন, প্রেস কনফারেন্সে প্রেসের সাংবাদিকরা ছিলেন, আমার সাথে সিপি ছিল, এবং আমার পরে আবার তার বাবা মাকেও আপনারা জিজ্ঞেস করেছিলেন, সে রেকর্ডও আমাদের কাছে আছে। আমি কি বলেছিলাম তার আগে আপনাদের মনে রাখতে হবে, আমি যেদিন যাই তার আগের দিন রেসিডেন্সিয়াল ডক্টর ফোরাম একটা অফিসিয়াল স্টেটমেন্ট করেছিল। তার তিন নম্বর পয়েন্টে লেখা ছিল adequate compensation to the victims family. এক মাস তো হয়ে গেল, আজকে ন তারিখ, এক মাস একদিন, একত্রিশে মাস গেছে। আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন, আর CBI কে বলবো তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করুন। এটা তো এখন আপনাদের হাতে, আমাদের হাতে নেই। এখন সাজা পুরো CBI য়ের হাতে। আসল কেসটা করুন। আসল কেসটা হচ্ছে যে ভিকটিমস তার পরিবারকে বিচার দিন, যে নির্যাতিতা তার পরিবারকে বিচার দিন, এবং এই বিচার তো CBI কোর্টে হবে, আমাদের কোর্টে তো নয়। সুতরাং আপনারা ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করে তাড়াতাড়ি ব্যবস্থা নিন। বাংলার নামে বদনাম করা হচ্ছে সারা পৃথিবীতে। একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ জুটেছে, যারা এখান থেকে পড়াশুনো করে খেয়ে দেয়ে মানুষ হয়ে বাইরে গেছেন, তারা গিয়ে বাংলার বদনাম করছে একতরফা, ওয়ান সাইডেড কথা শুনে ওদের। তারা তো বোথ সাইড শুনতে পাচ্ছেন না, ইউনিল্যাটারালি ওয়ান সাইডেড। তাদের বোঝা উচিত বাংলাদেশের পরে আপনারা এই সুযোগটা নিচ্ছেন তো, বাংলাদেশ আলাদা রাষ্ট্র, আমরা তাদের ভালোবাসি, সম্মান করি, তাদের ভাষাকে সম্মান করি। ইন্ডিয়া আলাদা রাষ্ট্র। এই দুটো আপনারা কিন্তু মাথায় রাখতে ভুলে গেছেন। এখানে বাংলাদেশ হবে না, কারণ বাংলাদেশেই বাংলাদেশ হয়। বাংলাদেশটা আসল একটা অন্য রাষ্ট্র, তাদের আমরা সম্মান করি, ভালোবাসি, আমরা একই ভাষায় কথা বলি। আজকে বাংলা ভাষায় কথা বলে বলে উড়িষ্যা থেকে সব প্রবাসীদের আপনারা মেরে তাড়িয়ে দিচ্ছেন। সংখ্যালঘু হবার অপরাধে আপনারা উজ্জয়িনী থেকে শুরু করে মধ্যপ্রদেশ, রাজস্থান থেকে শুরু করে হরিয়ানা থেকে শুরু করে উত্তরপ্রদেশ থেকে শুরু করেন আমাদের বিশ হাজার পরিযায়ী শ্রমিককে আপনারা রাজ্য থেকে তাড়িয়ে দিয়েছেন এবং তিনজনকে খুন করেছেন।
আমাদের এখানেও কিন্তু দেড় কোটি পরিযায়ী শ্রমিক কাজ করে অন্যান্য রাজ্যের। মনে রাখবেন, আমরা কিন্তু তাদের ডিস্টার্ব করি না, তার কারণ আমাদের সেখানে মানবিকতায় স্থান পায়। উড়িষ্যাতে সবচেয়ে বেশি পুরীতে আমাদের লোকেরা যায়। উড়িষ্যায় ট্যুরিজম, বাংলার ট্যুরিজম উড়িষ্যাকে ডেভেলপ করে, জগন্নাথ জয় জগন্নাথ করতে সবাই যায়। উড়িষ্যা থেকে আমার কাছে খবর এলো সব লোকেদের মেরেছে এবং চলে এসছে। কারণ আমাদের এখন একটা পরিযায়ী শ্রমিকদের একটা অ্যাপ আছে। আমি তারপরে নিজে চিফ মিনিস্টারকে বললাম, আপনার রাজ্যে কেন এটা হচ্ছে? আমাদের তো সবচেয়ে বেশি লোক উড়িষ্যায় যায়, বাংলায় কথা বললেই তাকে মারধর করা হচ্ছে, এটা কি? বিজেপি রাজ্যগুলোতে এগুলো হয়, জেনে রাখুন, তখন কোনো বিচার হয় না। আর বাংলায় একটা ঘটনা ঘটলেও সেটা দুর্ভাগ্যজনক, আমরা একটি লোকও তাকে সমর্থন করি না, চুপচাপ আছি, নীরবে বেদনা সহ্য করছি, পুলিশকে অ্যাকশন নিতে বারণ করেছি, কিন্তু দয়া করে পরিষেবাটা দিন। যদি নারায়ণ, তুমি তো অনেকবার গেছো, কথা বলেছো, তোমার কথায় কাজ হয়নি। তুমি ডিএমকেও পাঠিয়েছো, কথা বলেছো, তুমি ডিএইচএসকেও পাঠিয়েছো, কথা বলেছো, তোমাদের কথায় ওরা পাত্তা দেয়নি।
Yes. Yes madam. Yes madam. Yes madam.
দেখে নাও, যদি কথা বলতে চায় তাহলে আমাকে ইনফর্ম করো।
Yes madam. Yes madam.
বিনীতের সাথে ওরা ডেপুটেশন দিতে গেছে, বিনীত ওদের মিট করেছে এবং বিনীত প্রায় দু ঘন্টা কথা বলেছে। আমাদের গভর্নমেন্ট লেফট ফ্রন্ট গভর্নমেন্ট নয়, আমি অন রেকর্ড বলছি। সিঙ্গুর নিয়ে আমি ছাব্বিশ দিন হাঙ্গার স্ট্রাইকে ছিলাম কলকাতায়, একবারও তারা কেউ আমার সাথে কথা বলেনি। জেনে রাখুন, তাপসী মালিক একটা গরিবের মেয়ে, কৃষকের মেয়ে, ধর্ষিতা হয়ে খুন করা হয়েছিল লক্ষ্মী ঠাকুরের ভোগ করার উনুনে, তারও কিন্তু উপযুক্ত সাজা হয়নি, কেসটা CBI র কাছে ছিল। নন্দীগ্রামের চোদ্দ জনের সাজা এখনো পর্যন্ত জানি না, আরও দশজন যারা মিসিং আছে এখনো পর্যন্ত, তারা এখনো ফিরে আসেনি। আজকে প্রায় দু হাজার আটের ঘটনা, এটা হচ্ছে চব্বিশ ষোলো বছর। তাদের সবাইকেই লোকাল মানুষের কথায় টেনে নিয়ে গিয়ে হলদি নদীর জলে ভাসিয়ে দেওয়া হয়েছে। তাদের ডেড বডিও কিন্তু আজও উদ্ধার হয়নি, এটা মাথায় রাখবেন।